আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, এটা সর্বোচ্চ থেকে বড় কথা, এর থেকে বড় আর কথা কিছু হইতে পারে না। তাহলে আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় নাই। কিন্তু কথাটা কি বলবার চাচ্ছি, আমি কিন্তু রাজনীতি করে নাই। রাজনীতি না করলে কি কথা বলা যাবে না? অবশ্যই বলা যাবে। কেন বলেছি দেখেন, আবার এইখানে একটু কথা বলতে হয়, যেমন আমি রাজনীতি করি নাই তাই কথা বলি, তারপরেও আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, কারণ উনি এরকম একটা বিপদ, এখন যেমন বর্তমানে বিপদ গেছে, এই বিপদের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেনাবাহিনী থেকে রাজনীতিতে আসছিল, কিন্তু জিয়াউর রহমান কখনো ইচ্ছা করে রাজনীতিতে আসে না, এই দেশের জন্য আসছে, দেশের জনগণ আনছিল, সিপাহী জনতা যুদ্ধ করে তাকে রাজনীতিতে আনেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সেই জিয়াউর রহমান দেশের রাজনীতিতে আসার পরে কি করেছিল দেশের জন্য? সেই জিয়া যুদ্ধ করেছিল, রাঙ্গুলিয়া যুদ্ধ, বিভিন্ন জায়গায় যুদ্ধ, তার যুদ্ধের অবদান আরও তো ছিল, সেনাপ্রধান ছিল না, সেনাপ্রধান ছিল না শফিউল্লাহ এই সময়। তাহলে জিয়া রহমানের অবদান আমার এই ছোট্ট মুখে বইলা শেষ করতে পারবো না, ছোট্ট করে একটু বলবো। জিয়ার দেশ শাসন কি কি অবদান ছিল? আমাদের বাঙালি জাতির মোটা ভাত ছিল, মোটা কাপড় ছিল স্বাধীনতার পরে, সেই মোটা ভাত মোটা কাপড় জিয়াই বাঙালি জাতিদের জন্য অবদান রাখছিল। তারপরে এই দেশে কিভাবে উত্তরণ করা যায় কৃষি জমি, এই মোটা ধান অন্য অন্য রাষ্ট্র থেকে আইনা জিয়া এই দেশের জন্য করে গিয়েছিল। এদেশে কৃষকদের কিভাবে কৃষকের ফসলাদি বাড়ান যায় সেই জিয়ার চিন্তা ছিল। এই দেশের শিক্ষা সমাজ কিভাবে এগিয়ে নেওয়া যায় জিয়ার চিন্তা ছিল। এ দেশের মেহনতি মানুষ কিভাবে চলতে পারে সেই চিন্তা জিয়ার ছিল। মিল কারখানার দিকে জিয়ার চিন্তা, কিন্তু জিয়া বাঙালিদের জন্য আপ্রাণ ভালোবাসা ছিল। তার কারণে জিয়া এদেশের দান হইতো না, রৌদ্রের চৈত্রিক মাসে ষষ্ঠ হইত, এই খাল কাটার পরিকল্প জিয়া নিয়েছিল। এরকম অনেকগুলি অবদান, শিক্ষার অবদান, কিন্তু আমি ছোট্ট মুখে জিয়ার অবদান বলে শেষ করতে পারবো না। তারপরে এই ভালো মানুষটা নির্মমভাবে শত্রুরা বিদেশি ষড়যন্ত্রের কারণে, সে আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিল সেই শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। দুনিয়াতে বিদায় করে দেওয়ার পরে আবার দেশটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। তাহলে খালেদা জিয়া কখনো রাজনীতিতে আসার কোনো পরিকল্পনা ছিল না, একজন গৃহকর্মী ছিল, গৃহিণী ছিল, তাকে দেশের জনগণ আনছে রাজনীতি থেকে, এদেশের শিক্ষা সমাজ আনছে, বুদ্ধিজীবী আনছে, সুশীল সমাজ আনছে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে। খালেদা জিয়া ইচ্ছা করে রাজনীতিতে আসে নাই। সেই খালেদা জিয়া রাজনীতির হাল ধরার পরে আবারও বাংলাদেশের মানুষের নিঃশ্বাস ফিরে আসছিল। সে খালেদা জিয়া বা দেশের নারী সমাজের জন্য কি না করেছে, শিক্ষা সমাজের জন্য কি না করেছে, জিয়ার যা ছিল সে বেগম জিয়া তাই সে ঠিক হারে হারে অক্ষরে অক্ষরে পালন করেছিল। কোনো জনগণের সাথে, কোনো দেশের সাথে মোনাফির বা অর্থ লুইটা খায় নাই। আপনারা বলেন তো, বেগম জিয়া যখন এই সেনা শাসন আমলে জিয়া যখন মারা যায়, জিয়ার কয়টা বাড়ি আছে, কয় কোটি টাকা ছিল? জিয়া দেশের জন্য রাজনীতি করছে, অর্থ লুটের জন্য করে নাই। বেগম জিয়া সেনা শাসনের সময় গেছে কয় কোটি টাকা ব্যাংকে পাইছেন, কোথায় পাইছেন? জিয়ার খালেদা জিয়ার কয়টা বাড়ি পাইছেন? জিয়া খালেদা জিয়া দুর্নীতি বিশ্বাস করে না, দুর্নীতি আশ্রয় দেয় না। তারপরে এই খালেদা জিয়াকে মিথ্যা একটা মামলা দিয়া, মিথ্যা একটা মামলা দিয়া, এই শেখ সম্পর্কে জানো নাই, ধরো নাই, কিছু নাই, সেই খালেদা জিয়ার মিথ্যা একটা ফরমালি রায় যে বিচার বিভাগ সুদ্ধা স্বাধীন ছিল না এই স্বেচ্ছাচারী সরকারের আমলে, এটা এখন প্রমাণ হচ্ছে। সে বেগম জিয়াকে মিথ্যা একটা রায় দিয়া পুরানো একটা কারাগার, নুরঙ্গা একটা ঘরের ভিতরে বন্দি করে রাখছিল শেখ হাসিনা। কারণ উদ্দেশ্য ছিল শেখ হাসিনা খালেদা জিয়াকে হত্যা করা, কিন্তু হত্যা করতে পারে নাই। এদেশের আঠারো কোটি জনগণ চোখ কান খোলা রাখেছে, চোখ কান খোলার কারণে তাকে হত্যা করতে পারে নাই। তাকে কষ্ট দিছে, নির্মমভাবে কষ্ট দিছে। তার পরিবার, তার আত্মীয় স্বজন কতবার স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছে, তাকে জামিন দেওয়ার জন্য দেওয়া যায় না। সে খুনি, সে অপরাধী, শেখ হাসিনা গায়ে গায়ে বেড়াইত। সেই শেখ হাসিনা আজকে কোথায় আপনি? খালেদা জিয়াই সেই বাংলাদেশে। তাই খালেদা জিয়া একটা কথা বলতো, এই দেশ আমার, এই মাটি আমার, এই জনগণ আমার, আমি ওদেরকে থুইয়া কোনো জায়গায় যাব না, আমি মরবো এই মাটি থেকে মরবো, জনগণের পাশে থেকে মরবো। তারপরে তাকে নির্যাতন কোনো দিক দিয়ে কম করে নাই স্বেচ্ছাচার সরকার শেখ হাসিনা, তবে তাকে হত্যা করতে পারে নাই। আজকে এত রোগ কেন খালেদা জিয়ার? শুধু শেখ হাসিনার জন্য, তাকে নির্মমভাবে নির্যাতিত নির্যাতনের কারণে। তার পরিবারের কাছ থেকে তাকে বিচ্ছিন্ন করেছে, আঠারো কোটি রাজনীতিক কর্মী নেতাদের কাছ থেকে তাকে বিচ্ছিন্ন করে রাখছিল। সেই মনের একটা কয় না, লাঠির আঘাত থেকে বেশি আঘাত মনের আঘাত, তাকে এরকম কষ্ট দিয়েছে শেখ হাসিনা। এই খালেদা জিয়াকে কষ্ট দেওয়ার পরে সেই খালেদা জিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এখনও খালেদা জিয়াকে জীবিত রাখেছে।
আর কোনো জায়গায় মিটিংয়ে যায় বলতে আর জামিনের কথা দিত না, মরে যাবো গা, হ্যাঁ মরে যাবো গা, খালেদা জিয়া মরে যাবো গা, হ্যাঁ মরবো না, খালেদা জিয়া মরে যাবো। সেই খালেদা জিয়া এখনো জীবিত আছে। তুমি তো মরো নাই, মরার থেকে বেশি খারাপ। তুমি এদেশ থেকে পালিয়ে গেছো, লুটপাট করে উধাও হয়ে চলে গিয়েছ। কিন্তু খালেদা জিয়া এখনো জনগণের কাছে আছে, তার সত্যতা কোনোদিন ধ্বংস হয় না। কিন্তু খালেদা জিয়াকে তুমি কষ্ট দিতে পারছো, আজকে অত অসুস্থ হইতো না খালেদা জিয়াকে, শুধু শেখ হাসিনার নির্যাতনের কারণে অসুস্থ খালেদা জিয়া। আর দায়ী কে জানেন? বিচার বিভাগ, যারা সাবেক বিচারপতি ছিল তারা, আইনজীবীরা দায়ী খালেদা জিয়া অসুস্থের কারণে। দুইটা আইনজীবী খুরশিদ আলম, কাজল দায়ী। আবার বিচার বিভাগে যারা প্রধান বিচারপতি ছিল যারা ছিল সমঝো খায়রুল, ওরা দায়ী খালেদা জিয়ার এই অসুস্থের কারণে। যারা বিএনপি নীতি নির্ধারিত আছেন, বুদ্ধিজীবী আছেন, তাদের প্রতি অনুরোধ, তদন্ত করেন, তদন্ত করে সঠিক যে বিচার, খালেদা জিয়া কেন অসুস্থের অসুস্থের বিচারের ব্যবস্থা করেন। নাহলে এদেশের আঠারো কোটি জনগণ কখনো বলতে পারবেন না। খালেদা জিয়া এ দেশের জন্য যা করেছে শেখ হাসিনার বাবায় করে নাই, শেখ হাসিনায় করে নাই। তাই খালেদা জিয়ার অবদান এদেশের জনগণ কখনো বলতে পারবে না। জিয়া রহমানের অবদান কখনো বলতে পারবে না। শেখ হাসিনা বলেছে জিয়া রহমান রাজাকার, জিয়া রহমান কিছুই করে না। আরে শেখ হাসিনা, তোমার বাবা এত এই জিয়া রহমানকে পদক দিয়েছিল, সেট দিয়েছিল, তুমি একটু চিন্তা করো নাই? চিন্তা করো নাই? করো নাই। কারণ দেশে দেশের জনগণ খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসা, আন্তরিকতা কখনো নাই তোমার প্রতি। তুমি যদি দেশ, তুমি তো দেশের জন্য রাজনীতি করো নাই, তোমার স্বার্থের জন্য রাজনীতি করছো, তোমার পরিবারের জন্য করছো। তুমি কোটি কোটি টাকা কামাইছো, কোটি কোটি টাকা দেশ বিদেশে পাচার করছো, ভিন্ন রাষ্ট্রের সাথে তুমি টাকা নিচ্ছ, তোমার ছেলে মেয়েদেরকে নিরাপত্তার জন্য করছো। কেন আর আঠারো কোটি মানুষ এই দেশে নিরাপত্তা নাই? তোমার ছেলে মেয়েদের তোমার জন্য নিরাপত্তার দরকার কেন? এত কোথায় তুমি নিরাপত্তা দিও? আজকে তুমি এই দেশের আঠারো কোটি মানুষকে নির্মমভাবে হত্যা করেছ। কতগুলি মানুষ হত্যা করেছো তুমি? আটশো পঁচাত্তর জন ছাত্রছাত্রী, সাধারণ নিরীহ মানুষকে তুমি নির্মমভাবে গুলি করে হত্যা করেছ। তোমার রাজাকার বাহিনী ছিল, তোমার অস্তিত্ব বাহিনী ছিল, তোমার নির্দেশে যারা করেছে তাদের বিচার এই মাটি থেকে হবে। তুমি কিন্তু এই দেশে নয়, তুমি পালিয়ে গেছো, তুমি দেশ ছেড়ে চলে গেছো, তুমি এখন দেশে আর আসতে পারবো না। এখন তুমি যে খুন করেছ, তুমি মার্ডার করেছ, তোমার এই বিচার এই দেশের আঠারো কোটি জনগণ করবে। তবে খালেদা জিয়ার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, আল্লাহ এখনও তাকে জীবিত রাখছে। তারেক জিয়ার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এদেশ, এদেশের মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের, বেগম খালেদা জিয়ার, তারেক জিয়া ভবিষ্যতেও প্রমাণ হবে। তারেক জিয়া কখনো রাজনীতিতে আসছে না, আসছিল না। এ দেশের জনগণ তারেক জিয়াকে কেন স্মরণ করে বারবারে? তারেক জিয়া জনগণের সাথে মিশে, জনগণের সাথে মিথ্যা ফরমালি রায় দিয়েছে তারেক জিয়াকে। তোমাকে শাসনই ছিল মিথ্যা, শেখ হাসিনার শাসন পুরোটাই ছিল মিথ্যা, ফালতুবাদী শাসন। তারপরে আজকে কোথায় তুমি? এদেশের জনগণের কাছে উধাও হয়ে চলে গিয়েছ। দেখেছ, কোনোদিন তুমি দাঁড়াইতে পারবে না এদেশের জনগণের সাথে। তুমি যে গাদ্দারি করেছ, সাধারণ মানুষকে যেভাবে কষ্ট দিয়েছে, তুমি এমন কোনো প্রতিষ্ঠান নাই। মির্জা ফখরুল সাহেব বলতো গণতন্ত্র প্রতিষ্ঠানগুলি ধ্বংস করে দিচ্ছ, তুমি গণতন্ত্র প্রতিষ্ঠান ধ্বংস করে দিচ্ছ, বিচার বিভাগ ধ্বংস করছ, দুর্নীতি দমন ধ্বংস করছ, তুমি যতগুলি যা আছে সবগুলি প্রতিষ্ঠান তুমি ধ্বংস করছো, দলীয়করণ করেছ, দলীয়করণ করেছো, করে তুমি দেশটার শেষ করা তুমি হেলিকপ্টার করে দেশের মানুষকে কষ্ট দিয়ে তুমি চলে গেছো উদয়া। আজকে বেগম পাড়া বানাচ্ছ তোমার নেতাকর্মীরা, তোমাদের লজ্জা আওয়ামী লীগ যারা করে তাদের লজ্জা থাকা উচিত না? আজকে কেন সীমান্ত রেখে জঙ্গলের ভিতরে পালাও, জঙ্গলের ভিতরে পালাও, বিচারপতি, বিশ্বের ভিতরে ইতিহাস, একদিনে তিনশো পার্লামেন্টের মেম্বার উধাও হয়ে চলে গিয়েছো তোমরা। দেশের জন্য তোমরা কিছুই করো নাই, তোমাদের স্বার্থের জন্য করেছো। আজকে জঙ্গলে ঘুরো কেন, পলায় থাকো কেন? তোমরা দেশের জনগণের কাছে আসো। বিশ্বের ইতিহাস, কোনো দেশের ভিতরে সরকার পরিবর্তন হলে সরকারি কর্মকর্তা পলায় নাই। তোমাকে বাংলাদেশ থেকে কেন পলাইছে? বিসি পলাইছে, প্রফেসর পলাইছে, শিক্ষক পলাইছে, পুলিশ পলাইছে, বিভিন্ন প্রশাসন থেকে পলাইছে। লাগাতে জাতীয় মসজিদের খতিব উনি শুদ্ধ পলাইছে। কেন? সরকার আসবে, সরকার যাবে, সরকারি কর্মকর্তা কেন পলাবে? কি ধরনের অন্যায় করেছ, কি ধরনের অপরাধ করেছ জনগণের সাথে? কার নির্দেশে? এর জন্য তোমাদের তিনশো পার্লামেন্টের মেম্বার উদয় হয়ে গেছো। এ দেশের মানুষ বিএনপিকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তবে বিএনপিকে নিয়ে কথা বললে হিসাব করে কথা বলতে হবে। আপনি যে কোনো কথা বলতে পারবেন, কিন্তু রাজনীতি করলে যে কথা বলতে হবে এমন কোনো কথা না। রাজনীতি না করলে কথা বলা যাবে না, বলা যাবে, কথা যে কোনো লোকে বলতে পারবেন। দেশের ভালোটা ভালো বলতে পারবেন, খারাপটা খারাপ বলতে পারবেন। এই দেশে বিএনপির অবদান কখনো জনগণ ভুলবে না। এই দেশে উন্নয়নের রূপরেখা একমাত্র জিয়ার হাতে, শহীদ জিয়ার হাতে। এমন বেগম জিয়া এই উন্নয়ন রূপরেখা তৈরি করে দিয়ে গেছে, দিয়ে গেছে বেগম জিয়া উন্নয়ন করেছে। তারেক জিয়ার প্রতি ভালোবাসা কেন? তারেক জিয়া একজন প্রেসিডেন্টের ছেলে, একজন মেজরের ছেলে, একজন কর্নেলের ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে। এই দেশের জনগণের প্রতি তার মায়া আছে, জনগণকে কিভাবে করতে হবে জনগণের প্রতি তার ভালোবাসা আছে। আর জন্য তারেক জিয়ার প্রতি এই দেশের মানুষের ভালোবাসা আজীবন থাকবে, তোমাদের থাকবে না, তোমাদের থাকবে না। কেন থাকবে না? তোমরা তো কোনো দেশের জন্য রাজনীতি করো নাই, তোমাদের নিজেদের স্বার্থের জন্য রাজনীতি করছো।
দেখলাম দুদিন আগের একটা ঘটনা, চট্টগ্রাম বিশিষ্ট দানবীর ফজল করিম চৌধুরী দান একশো দেড়শো গরু খাওয়াইছো, কার টাকা খাওয়াইছো? লুইটা বুইটা মাছের এনে গরু জবাই করে খাওয়াইছো, আর নাম দিচ্ছ দানবীর। দানবীর, আজকে সমাজে তোমরা পলায় যাও সীমান্তরে, তোমরা দানবীর ছিলা? দানবীর থাকলে কেন পলায় যাও? যা করে দান করছে তারাই তো তোমাদেরকে গার্দা রাখবে, তারাই তো তোমাদেরকে গর্দে রাখবে কেন? তবে দেশের জনগণ বিএনপি চিরদিন মনে রাখবে, আশা রাখবে, সামনেও রাখবে। কত নির্যাতন করতে পারে এই যে বিএনপি জামাতের নির্যাতন, পনেরোটা বছর নির্যাতন, এমন কোনো নির্যাতন নাই বিএনপির করে নাই। বিএনপির একজন মহাসচিব সাহেব দুইশো আড়াইশো মামলা, একজন সোহেল চারশো মামলা, দুইশো তিনশো চারশো, একজন আলাল তিনশো মামলা, একজন মানুষের বিএনপি নেতাদের দুইশো দেড়শো আড়াইশো করে মামলা, তারা কোর্টের বারান্দাতে আসতে পারে নাই। এই নির্যাতন করিচ্ছ তোমরা এই সতেরোটা বছর এই বাংলাদেশে তোমরা দেশ শাসন করেছ না। বিএনপিকে তুলমূলে ধ্বংস করবা, বিএনপি রাজনীতিতে দাঁড়াইতে দেবে না। কোথায় তোমরাই তো নাই, বিএনপি তো আছে এখন মাঠে। এগুলি চিন্তা করতে হইব, বুঝতে হবে। দেশের জনগণ সত্যকে কখনো মিথ্যা বলে নাই, মিথ্যাকে কখনো সত্য বলে নাই। তোমরা মিথ্যা ছিলা, মিথ্যার শাসন তো ছিলা। আর জন্য দেশের জনগণ তোমাকে এদেরকে ঘৃণার সাথে পার্থর সাথে তোমরা দেশ থেকে উধাও হয়ে চলে গিয়েছ, চোরের মতন পালায় গিয়েছ। কোথা তোমরা এত বড় একটা ঐতিহাসিক দল আওয়ামী লীগের, বলা না শেখ মুজিবের হাতের গড়া দল। তা শেখ মুজিবের হাতের গড়া দল জিয়ার ইয়া খালেদা জিয়া গেল, ইয়া হাসিনা গেল গা, কোথায় পাঁচটা মানুষ তো মিছিল বাড়ি করতাল না, পাঁচটা মানুষ তো মিটিং করতাল না, মিছিল করতাল না, একটা প্রোগ্রাম করতাল না। কোথায় কোথায় তোমরা আওয়ামী লীগ করেছ? দেখো কার পিছনে রাজনীতি করেছ। আজকে এই তোমাদেরকে অকুল সাগরে ভাসিয়ে গেছে। তাহলে যারা আছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তাদেরকে আমি খারাপ বলি নাই, এই দেশের নাগরিক আপনারা এই দেশে থাকবেন, কিন্তু মানুষের মতনই মানুষ হয়ে থাকবেন, চলবেন। কোথায় আজকে দশটা মানুষ তো শেখ হাসিনার পক্ষে একটা মিছিল মিছিল করলেন না। কোথায় আওয়ামী লীগ যে আপনারা? আওয়ামী লীগ স্বার্থবাজে, স্বার্থ ছাড়া রাজনীতি করে নাই। আপনাদের এই এত ঐতিহাসিক একটা দল আজকে ফালায় থিয়ে গেছে, কোথায় আপনারা নেতাকর্মীরা? আপনারা কোথায়? আপনাদের ফালায় থিয়ে গেছে আপনাদের নেত্রী? লজ্জা শরম আছে, পালায় গেছে একটা রাষ্ট্রীয় প্রধান। লজ্জা থাকলে আর কখনো আওয়ামী লীগ করবে না। যারা আওয়ামী লীগ করেছেন আপনাদের বিবেককে জিজ্ঞান কী ধরনের আওয়ামী লীগ করেছেন। আপনারা দেশে লুইটা খাচ্ছেন, অত্যাচারে যারা লুটছেন না তারা আজকে বেকায়দায়। সাধারণ গ্রাম বাংলাদেশের ভিতরে গ্রাম বাংলা শুদ্ধ শুদ্ধ বিপদে বলা দিয়ে গেছেন আপনারা। বলা কিসের আওয়ামী লীগ করছেন আপনারা? কোথায় এত বড় একটা দল আজকে দশজন মানুষ একটা মিটিং মিছিল করতে পারেন নাই, আপনারা কিসের আওয়ামী লীগ করেছেন? জেনে রাখবেন, দেশের জনগণ কখনো আপনাকে ক্ষমা করবে না। বিএনপি এ দেশের জনগণের জন্য জিয়া রহমান করে গেছে, খালেদা জিয়াই করেছে, তারেক জিয়া ইনশাল্লাহ সামনে করবে।
এটা জনগণের দল, এটা জনগণের দল, বিএনপির দল জনগণের দল, এটা কোনো সন্দেহ নাই। হাতে গেছে প্রমাণ, আবারও দেখাচ্ছি। এই চব্বিশ সালে এখনও খালেদা জীবিত চাপে নাই, আপনি নাই, উদয় হয়ে চলে গিয়েছেন, এটাই এখানে প্রমাণ। তারপরে বন্ধুরা অনেকগুলি কথা বলেছি, আমার তো কথাটি তো লম্বা হয়ে গেছে গা। তারপরে যদি আকারে শোনেন তা বিএনপির গুণগান আমার ছোটো মুখে গায়ে আমি শেষ করতে পারবো না। তারপরে অনেকগুলি কথা বলেছি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি সালাম, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন বন্ধুরা।